আজ আর কোনো গল্প নয়, আজ আমার আর তোমাদের মনের কথা শেয়ার করতে এসছি। কিছু কথা তোমাদের থেকে শুনতে এসছি, আর কিছু গল্প আমার নিজের তোমাদেরকে বলতে এসছি। জীবনে আমরা সবাই কখনো কখনো কাউকে না কাউকে খুব ভালোবেসেছি, হয়তো সবচেয়ে বেশি যাকে আমরা নিজের দুনিয়া ভেবেছি, ভেবেছি বাবা মার পরে যদি কেউ সত্যিই পাশে থাকে সেটা হলো এই মানুষটা, যার জন্য আমরা ছেলেরা খেলা ছেড়েছি, বন্ধুদেরকে না বলেছি, কখনো বন্ধুর কোনো বিপদেও হয়তো তার সাথেই থেকেছি। আর মেয়েরা, আমরা বাড়িতে যতই বকা খাই, মা বাবার যতই বারণ করুক, তাও তাদের সাথে জাস্ট একটা মিনিট একটা মিনিট কথা বলার জন্য অনেক অনেক কিছু সহ্য করেছি। কিন্তু যখন ওই মানুষটার আসল রূপ, আসল চেহারা সব কিছু আমাদের সামনে চলে আসে, তখন ভীষণ ভীষণ কষ্ট হয়। যখন আমরা তাকে বারবার বিশ্বাস করি আর বারবার ঠকে যাই, তাকে যখন আমরা বারণ করি এই কাজটা করো না, এটা আমায় ভীষণ কষ্ট দেয়। হয়তো সেই সময় সে বোঝে, কিন্তু কিন্তু আবার আবার সে সেই কাজটা করে। এইরকম আঘাত পেতে পেতে আমাদের মনে হয় যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সেই আঘাতে কেউ আঘাত করলে আমাদের আর কিচ্ছু যায় আসে না, তখন আমরা পিছিয়ে আসতে চাই। আর ঠিক সেই সময় সেই মানুষটাই ফিল করে যে সে কত বড় ভুল করেছে। তখন সে চায় আমাদের কাছে ফিরে আসতে। কিন্তু যখন আমরা তাকে এফোর্ট দিয়েছিলাম, আমরা তাকে ভালোবেসেছিলাম, আমরা তার পাশে ছিলাম, এমনকি তার বিপদে পড়ে যাওয়া সব কিছুতে তাকে সাহায্য করেছি, তখন তখন তো একবারও তারা আমাদের কথা ভাবেনি, শুধু ভেবেছে নিজেদের স্বার্থ। শুধু একটা কথা মনে রাখবে, চিটিং কেউ ভুল বুঝে করে না, চিটিং চিটিংই হয়, সবাই জেনে বুঝেই করে।
তাই আজ একটা কথা বলতে চাই, ভালোবাসার ছলনায় ভেঙে পড়া মনকে বলো, দাও। হয়তো তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, তার একটা মেসেজ, একটা হাসি, একটা দেখা তোমার গোটা দিনটা বদলে দিত। তুমি স্বপ্ন বুনেছিলে, ভবিষ্যৎ দেখেছিলে, আর সে সে হয়তো তোমার ভালোবাসাকে উপহাস করেছিল। তোমার সরল বিশ্বাস, তোমার ভালোবাসা, সব কিছু তার কাছে ছিল এক খেলা। হ্যাঁ, এটা কষ্টের, এটা বিশ্বাসঘাতকতার, কিন্তু বিশ্বাস করো, তোমার এই কষ্ট তোমার আসল শক্তি। তাকে হারিয়ে তুমি নিজেকে খুঁজে পাবে। একদিন তুমি তাকে ধন্যবাদ দেবে তোমার জীবন থেকে চলে যাওয়ার জন্য, কারণ আজ থেকে তুমি আর কারোর জন্য ভাঙবে না, তুমি নিজেকে গড়বে। ভালোবাসা যদি সত্যি হয়, সে কখনো ঠকাবে না, আর যে ঠকায় সে ভালোবাসার যোগ্যই ছিল না। তাই কাঁদো, ভেঙে পড়ো, কিন্তু থেমে যেও না। তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার জীবন তোমার নিজের জন্য। এখন সময় এসেছে নিজের জন্য বাঁচার, নিজের স্বপ্নগুলো পূরণ করার। তাকে নয়, এবার নিজেকে ভালোবাসো আর তাকে দেখাও যে তুমি জীবনে কী পারো। তুমি ছিলে বলেই তার জীবনটা এতটা সুন্দর ছিল। আজ তুমি নেই, তাই তোমার জীবনে কোনো ক্ষতি হবে না। তুমি তাকে প্রমাণ করো যে চাইলে তুমি সব কিছু করতে পারো। আর ভালোবাসা হয়তো ওটা তোমার জন্য ছিল না, তোমার জন্যে আরও ভালো কিছু অপেক্ষা করছে। সেটা ভগবান তোমাকে একদিন না একদিন ঠিকই দেবে, আর সেই দিন তুমি বলবে যে সে গেছে, যেটা হয় ভালোর জন্যই হয়। ভালোবাসা তো দুর্বলতা নয়, ভালোবাসার শক্তি। তুমি ভালোবেসেছো, ঠকনি, সে ঠকিয়েছে। তাই মাথা উঁচু করে বাঁচো, কারণ এই পৃথিবীতে তোমার মতো একটাও নেই। আর একটা কথা মনে রাখবে, কর্মা is real. আজকে তোমার সাথে যেটা হয়েছে, তুমি যদি তার সাথে কোনো ভুল না করো, একদিন তাকেও ঠকতে হবে, সে তুমি যতই চাও আর নাই চাও, কারণ একজন সব সময় আমাদেরকে দেখছে। আজকে তাহলে আসছি, কালকে আবার দেখা হবে, আবার কথা হবে। এইসব নিয়ে না ভেবে এখন শুধু ভাবার সময় নিজের কথা। ভালো থেকো।